ইসরায়েলে প্রতিশোধমূলক অপারেশন ট্রু প্রমিস তিন এর সতেরোতম অংশ সম্পন্ন করে আঠারোতম ধাপে প্রবেশ করেছে ইরান, এমনটিই জানিয়েছেন তেহরানের আইআরজিসি। আর এই আ/ক্র/ম/ণে নেতৃত্ব দিচ্ছে ড্রোন। শনিবার আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে এমন তথ্য, যেখানে তাদের দাবি, ইসরায়েলি সরকারের বিরুদ্ধে সর্বশেষ ইরানের প্রতিশোধমূলক আ/ক্র/ম/ণে আত্মঘাতী ও যুদ্ধ ড্রোনের পাশাপাশি নির্ভুল স্ট্রাইক মিসাইল ব্যবহার করা হয়েছে। আইআরজিসি জানিয়েছে, তেল আবিবে হামলা পরিচালনার সময় তারা শাহেদ একশো ছত্রিশ যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের একটি ঝাঁক ব্যবহার করেছে, যা কঠিন ও তরল জ্বালানিতে চালিত হয়। হামলার লক্ষ্যবস্তু নিয়ে আইআরজিসি জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলের কেন্দ্রস্থল বেন গুরিয়ন বিমানবন্দর, সামরিক লক্ষ্যবস্তু, ইহুদি শাসনের সেনাবাহিনীর লজিস্টিক এবং অপারেশনাল কেন্দ্রগুলিতে আঘাত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানি মনুষ্যবিহীন বিমান বাহিনী যান এবং ক্ষেপণাস্ত্রগুলি সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করেছে, যার মধ্যে শাহেদ একশো ছত্রিশ ড্রোনের বেশ কয়েকটি স্কোয়াড্রন শুক্রবার রাতে অধিকৃত অঞ্চলগুলিতে অবিরাম অভিযান চালিয়েছে। আর ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলিকে আটকাতে ব্যর্থ হয়েছে। এমন পরিস্থিতিতে আইআরজিসি জোর দিয়ে বলেছে, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে ইরানের হাইব্রিড অভিযান নিরবচ্ছিন্নভাবে এবং উদ্দেশ্যমূলকভাবে অব্যাহত থাকবে। উল্লেখ্য, গত তেরো জুন ইহুদিবাদী সরকার ইরানের বিরুদ্ধে বিনা উস্কানিতে আগ্রাসন যুদ্ধ শুরু করে, যার জবাবে আইআরজিসি অপারেশন ট্রু প্রমিস তিন এর অংশ হিসেবে একুশ জুন পর্যন্ত ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে আঠারোটি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
Audio Jungle. Audio Jungle.